হাই, তোমাকে ধন্যবাদ। Thank you, thank you so much. Bye. I tata tata.
হ্যাঁ, কিছু বলো তুমি।
আর কি বলবো, বলা বলার ভাষা হারিয়ে ফেলছি তোমাকে দেখে।
কিছু বলো। কি করতেছো তুমি এখানে?
আমি ভিডিও এডিট করতেছিলাম, তো সেই সময় তুমি ভিডিও করতে ধরলে, তা আমি এডিট ছেড়ে তোমাকেই দেখতে শুরু করলাম। আর কি করব, আমার তো লজ্জায় মাথা নষ্ট হয়ে গেল।